দত্তপুকুরে ভোট প্রচারে আসছে এবার সুপারস্টার অভিনেতা দেব। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে দত্তপুকুর নিবাধুই বল খেলার মাঠে নির্বাচনী প্রচারে আসার কথা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে বিশেষ কিছু অসুবিধার জন্য সেই সভা বাতিল হয়ে আমডাঙ্গা বিধানসভার সাধনপুর মাঠে নির্বাচনী সভা করবেন। তৃণমূল সুপ্রিমোর জায়গায় এবার তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে দত্তপুকুরে আসছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার অভিনেতা দেব। দত্তপুকুর দু নম্বর অঞ্চলের আমতলা থেকে রোড শো করে দত্তপুকুর নিবাধুই বল খেলার মাঠে এসে করবেন জনসভা। সেই জনসভার জন্য মাঠ পরিদর্শন সহ সমস্ত বিষয় খতিয়ে দেখা হলো। এই বিষয়ে কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অমল কুমার বিষ্ণু কি বললেন?
মুখ্যমন্ত্রী সভা হওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে দেব মানে কি কি প্রোগ্রাম আছে?
আমাদের প্রোগ্রাম আছে আগামী চোদ্দো তারিখে একটা দেবের রোড শো হবে, র্যালি, যেটা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আমতলা থেকে অর্থাৎ রেজিমেন্ট ক্লাবের পাশ থেকে শুরু হয়ে ওটা আমাদের নিবাদি খেলার মাঠে আসবে এবং এসে ওখানে একটা আমাদের জনসভা হবে। দেব এবং আমাদের প্রার্থী পার্থ ভৌমিক মহাশয়, আমাদের বিধায়ক সাহেব রফিকুর রহমান, সভাধিপতি নারায়ণ গোস্বামী থাকবেন। এই নিয়ে আমাদের একটা পরিকল্পনা আমাদের চলছে। হেলিপ্যাড হবে, হেলিপ্যাডেই আসবে, মাঠেই হবে। আর আপনারা আগে আমরা যেটা বলেছিলাম যে সিএম এখানে আসবেন, সিএম সিকিউরিটি মানে নিরাপত্তার জন্য এখানে পারমিশন না দেওয়ায় সভাটা আগামী বারো তারিখে সাধনপুর মাঠে হবে।
আজকে কারা এসেছিল পরিদর্শনে?
আজ পরিদর্শনে এসেছিলেন আমাদের যেটা হেলিপ্যাড হবে, হেলিপ্যাডের যারা করবেন এবং আমাদের পিডব্লিউডির যারা অথরিটি ইঞ্জিনিয়ার আছে তারা এসেছিলেন দেখতে যেখানে হবে। আপনারা জানেন মাঠের অবস্থাটা একটু কাদা বা জল আছে, সেটা আমরা সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি আজকে এবং আগামীকালও যাতে টোটাল ওটাকে আরও সরিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করছি এবং ওখানেই হেলিপ্যাডটা হবে। এখানে হেলিপ্যাড থেকে নেবে রোড শোতে যাবে, ওখান থেকে এসে আমাদের এখানে জনসভাটা হবে। মূল
দেবের যে জনপ্রিয়তা, মানে সেখানে দাঁড়িয়ে ভোট প্রচারে এসছে, সাধারণ মানুষ তো প্রচুর আসবে দেখতে,
সে অবশ্যই আসবে, সাধারণ মানুষ আস আসবে।
সে সিকিউরিটিটা কি মানে কি ভাবছেন?
সিকিউরিটি নিরাপত্তা তো পুলিশের, পুলিশ প্রশাসন আছেন, তারা নেবেন। আমাদের দলের পক্ষ থেকে উনি প্রচার করবেন। আপনারা জানেন উনি সুপারস্টার অভিনেতা, তার সঙ্গে আমাদের দলের সাংসদ, তাদের তো একটা নিরাপত্তা অবশ্যই ইয়ে আছে। মানুষের জনসমাগম তো প্রচুর আসবে, সমস্ত মানুষ আসবে, দেবকে একটা দেখারও ব্যাপার আছে। সঙ্গে আমাদের দলের আপনারা জানেন কয়েকদিন আগে একটা আমরা নন পলিটিক্যালভাবেই একটা রবীন্দ্র জয়ন্তী করেছি, সেখানে মানুষের কীভাবে ঢল নেমেছে। আর এটা তো সম্পূর্ণ আমাদের রাজনৈতিক হবে। আমাদের বিশেষত তিনটে পঞ্চায়েত নিয়েই আমরা এটা করছি। আমরা বাইরের থেকে লোক আসতে বারণ করছি, অন্যান্য পঞ্চায়েত যাতে এতে অংশগ্রহণ না করে। আমরা মূলত তিনটে পঞ্চায়েত নিয়েই আমরা এটা করছি।
যেখানে হেলিকপ্টার নামানো হবে সেখানে।
কি আহ, কোথায় নামানো হবে কিছু?
আমাদের নিমাদি খেলার মাঠে নামানো হবে।
ওটা কি সার্টিফিকেট দিয়েছে?
হ্যাঁ, ওটা দিয়েছে, আমরা হেলিপ্যাড তৈরি করব, কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে, ওখানেই হেলিপ্যাড নামবে।
চোদ্দ তারিখ আসছে।
চোদ্দো তারিখ তিনটে তিনটের সময়।
মানুষ মানুষের ভিড় কতটা আশা করছেন?
আমরা আশা করছি পনেরো হাজার লোক তো আসবেই, পনেরো থেকে কুড়ি হাজার।
আহ,
সেটা র্যালিতে থাকবে এবং তার সঙ্গে তো রাস্তার দুপাশ থেকে উৎসাহ জনতা তো অবশ্যই থাকবে।
গতকাল এই মাসেই শুভেন্দু অধিকারী এসেছিলেন, তারই কি পাল্টা?
না না, পাল্টা ফাল্টা আমাদের পাল্টা বলে কিছু নেই। শুভেন্দু অধিকারী কোথায় গেল না গেল ও তো আমাদের তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা নেই। সর্বভারতীয় কিন্তু বিজেপির অবস্থা কতটা দুর্দশা, করুণ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এরা ভোটের জেতার জন্য বিভিন্ন রকমভাবে অজুহাত আপনারা দেখেছেন। সন্দেশখালি নিয়ে তারা যেভাবে প্রচার করছিল, যেভাবে একটা বানিয়ে মিথ্যা একটা নাটক সাজিয়েছিল, সেটা সম্পূর্ণ ধরা পড়ে গেছে। আজকে সন্দেশখালি নিয়ে সারা ভারতবর্ষে বিজেপি ব্যাক করে চলে আসে। বাংলা তো অবশ্যই সব সারা ভারতবর্ষের মানুষ কিন্তু বিজেপিকে ধিক্কার জানাচ্ছে যে মিথ্যা দু হাজার টাকা দিয়ে মোবাইল দিয়ে একটা রেপ কেসের ছ মাস সাত মাস আগে রেপ কেসের যত অভিযোগ, যারা যারা যাদেরকে দিয়ে করিয়েছিলেন তারা বলছে আমরা কিছুই জানি না, আমরা ব্ল্যাঙ্ক কাগজে আমাদেরকে জোরজবস্তি সই করিয়ে নিয়েছে এবং তার ভিত্তিতেই এই সমস্ত করেছে। তারাও আজ তাদের বিরুদ্ধে যারা যারা করেছিল তাদের বিরুদ্ধে সমস্ত ইয়ে আনছে, অভিযোগ আনছে।
Bureau report, Bengal G News.